হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ওই একরকমই আছি, ঠিক আছে? তো বলবো তো বলবোই, এই বাটির মধ্যে আদা আর ওই যে লবণ নিয়ে বসেছি। ভিডিও করার ডেডিকেশনে মানে আমার সমকক্ষ মানুষ আজ আমার সমকক্ষ মানুষ খুব কম খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, আমার যে ডেডিকেশন ভিডিও করার প্রতি, পয়সা ইনকাম করার প্রতি, আর রাইট টাইমে রাইট ভিডিও করে রাইট কন্টেন্ট দিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো চলো শুরু করি। হ্যাঁ, প্রথমে মিনাকে নিয়ে দুটো কথা বলি। মিনার প্রাণোচ্ছল ব্লগ ভালো লাগে, কিন্তু কিছু কিছু সময় আমিই বলি যে কিভাবে এতটা গা হেলামি। সেদিন রুনাদির একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম আমার কমিউনিটিতে। সেই ভিডিওটায় শুনলাম দুটো কথা, যে এক হচ্ছে সু অর্থাৎ আমি, আর এক হচ্ছে মিনা। এই দুজনের ইগনোরেন্স পাওয়ার খুব হাই। হ্যাঁ অবশ্যই। তো <clears throat> সেক্ষেত্রে এই যে আমি যে বলেছি যে মিনার ছেলের শরীর খারাপ, অথচ মিনা নির্বিকার, তার পেছনে মিনার জীবনের কষ্ট, মিনা খুব চাপা স্বভাবের, ইমোশনস লেস প্রায় হয়ে গেছে বললেই চলে, এরকম একটা কথা রুনাদি বলেছে যে ও কাঁদলেও জ্বালা, ও না কাঁদলেও জ্বালা, ও বললেও জ্বালা, ও না বললেও জ্বালা। আমি এই জায়গাটার কথাই বলেছি। আমি ওই দিন তোমার কমেন্ট বক্সে গিয়েও আমি এই কথাটা বলে তোমার যুক্তিটাকে খণ্ডাতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি ভাবিনি এত তাড়াতাড়ি সেই বিষয়টাকে আমাকে নিয়ে বলতে পারবো আমি। বিষয়টা হলো যে কোন যুক্তি দিয়ে আমি তোমার যুক্তিটা খণ্ডাবো। আমি সেই দিনই বলেছিলাম, যেই দিন আমি ভিডিওটা বানিয়েছিলাম মিনাকে নিয়ে, যে বাচ্চা এত অসুস্থ অথচ মা নির্বিকার, সেই দিনই আমি বলেছিলাম দর্শক যারা হেটার্স তারা আমি কাঁদলেও বলবে আমি নাটক করছি, আমি হাসলেও বলবে আমি পাষাণ, মানে কোনো পরিস্থিতিতেই আমাকে ভালো বলবে না। হুম, এরকম ফিলিংস কীরকম ফিলিংস, এরকম ফিলিংস কীরকম ফিলিংস যেটা কিনা দর্শকের, বিশেষ করে আবার হেটার্সের, মানে কি বলে ওটাকে, রিয়াকশান, রিয়াকশানের মহতাজ। হ্যাঁ, আমার ফিলিংস, আমার নারী ছেঁড়া টানের নারী ছেঁড়া সন্তানের প্রতি আমার টান কীরকম, যেটা কিনা জনগণ তার কি প্রত্যুত্তর দেবে, কি রিয়াকশান দেবে তার মহতাজ। আমি বোঝাতে পারছি? আমি যদি কাউকে ভালোবাসি তো বাসি। আজকে এই যে <clears throat> আমার আর রিমের একটা সমঝোতায় আসা, এটাকে অনেকে ভালো চোখে দেখেছে, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকেই খারাপ চোখে দেখেছে, ঠিক আছে? তো তাই বলে যারা <clears throat> খারাপ চোখে দেখেছে তাদের কথাটা কি ধরে বসে থাকবো? না, মনের মধ্যে গলদ নেই। তাই যারা ভালো বলেছে তাদের অ্যাপ্রিসিয়েশনটাকে নিয়েই এগিয়ে যাব। পরবর্তীকালে এমন একটা সময় আসবে যখন, যদি নিজেরা ঠিক থাকি তো, পরবর্তীতে এমন একটা সময় আসবে যখন যারা ভুল বুঝছে বা যারা খারাপ বলছে বা যারা ভাবছে যে এর পেছনে কোনো কিছু থাকতে পারে, বা যারা আমার সাপোর্টাররা ভয় পাচ্ছ যে তুমি তো অনেক ধোকা খেয়েছো, আবার না হয়, পরবর্তীতে যখন বুঝতে পারবে যে না, সুতপা ঠিক ডিসিশন নিয়েছিল, তখন যারা তখন যদি এরাই আবার কমেন্ট করে, তখন সেটা হবে আরও একটা জয়, আরও একটা ভালো লাগা যে না, আমি ওই সময় যে ডিসিশনটা নিয়েছিলাম সেটা পরিপূর্ণ হলো আজ, ঠিক আছে? তো আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমার ফিলিংসের বহিঃপ্রকাশ আমি কখনো বাইরের মানুষেরা কিভাবে আমাকে রিয়্যাক্ট করবে তার উপরে ডিপেন্ড করে বের হবে না। ন্যাচারাল ইনস্টিংক্ট, ন্যাচারাল চাহিদা যে যেটা কিনা স্বাভাবিক হয়, সেটা কখনো বাইরে চার পাঁচটা মানুষ কি বলল বা চার পাঁচশো মানুষ কি বলল তার উপরে কখনো ডিপেন্ড করে না, ঠিক আছে? এই কারণেই এক একটা সময় ওর প্রাণোচ্ছল ভ্লগগুলো যেন চোখে বাঁধে যে কি করে পারছে এত স্বাভাবিক থাকতে ভাই, তার ছেলেটা শরীর খারাপ, এত স্বাভাবিক তো থাকা যায় না। এই কারণেই আমার কথাগুলো বেরিয়েছিল। আশা করছি আমি আমার জায়গায় আমার যুক্তি দিয়ে ওই কথাটা খণ্ডাতে পেরেছি। আর বাদ বাকি রুনাদি যে তার ঠাকুমার সঙ্গে তার যে বন্ডিংয়ের কথা বলছিল, একদম আমি খাচ্ছিলাম আর আমি শুনছিলাম, দুপুরে খাচ্ছিলাম আর শুনছিলাম যে কথাগুলো যে বলছিল, লিকার চা খাওয়া, ঠাকুমা পান চিবোতে চিবোতে সেই চিবোনো পান মুখে ঢুকিয়ে দেওয়া, একদম আমি সেই ছোটোবেলা পার করে এসেছি। যে আমার ঠাকুমা, আমার মা চা দিত না, স্টিলের কাপে লিকার চা দিত, আর হচ্ছে পান পান খাওয়ার জন্য খুব জেদ করতাম, তখন ঠাকুমা কী করতো, চিবোনো পান আমার মুখে ঢুকিয়ে দিত, তখন জানতামও না সেটা খাওয়া ক্ষতি। তবে কি দেখলাম যে মিনা সেবক দাদার বাড়িতে গেছে, সেবক দাদার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছে, তারপরে আবার বাড়িতে চলে এসেছে, ফ্ল্যাটে চলে এসেছে। হুম, বন্ডিং দেখো, ফ্ল্যাটে চলে এসেছে। যাওয়ার সময় দুই বৌদি কিন্তু বারবার বলছিল তুমি কখন যাবে। এটাই হচ্ছে ভালোবাসা, তাই না? এটাই হচ্ছে ভালোবাসা। তো এই তো গেল মিনার ভিডিওর মিনার কথা। হুম, এইবার বেশ কিছু মানুষ দেখছি বর্তমানে বেচুর লাইফে যা পরিস্থিতি হচ্ছে সেটার গিয়ে মিনার কমেন্ট বক্সে গিয়ে বেশ ভালো রকমভাবে ব্যক্ত করছে, একটা খুশি ব্যক্ত করছে যে যারা তোমাকে অপমান করে, ঘরের লক্ষ্মীকে অপমান করে বিদায় করে দিয়েছে, আজকে দেখো তাদের কি অবস্থা। তারা তাদের খুশি যেভাবে বহিঃপ্রকাশ করছে তাতে আমার কোনো লেনাদেনা নেই, কোনো মাথা ব্যথা নেই। তবে হ্যাঁ, যেই কথাটা বারবার বলছে যে ঘরের লক্ষ্মীকে অপমান করে বিদায় করে দিয়েছে, অপমান করেছে, বিদায় করেছে, সোশ্যাল করেছে, ওকে হিউমিলিয়েট করতে, মালাইন করতে, মলেস্ট করতে কোনো রকম কোনো সুযোগ বেচু হাতছাড়া করেনি, এটা ধ্রুব সত্য কথা। কিন্তু তার পাশাপাশি এটাও একটা বড় সত্যি কথা যে একেবারে বিনা দোষেও কিন্তু মিনার সঙ্গে এই যে একটা অশান্তি সেটা কিন্তু ঘটেনি, তাই না? একেবারে বিনা দোষী বা একেবারে নির্দোষ কিন্তু মিনা ছিল না, যদিও বা সেটা মিনা স্বীকার করে নিয়েছে। কিন্তু ওই যে কিছু কিছু দর্শক আছে যে যারা বিনা কারণে ঘরের লক্ষ্মীকে, তো ওই বিনা কারণে কথাটা একদমই ভুল। কারণ তো ছিল, কিন্তু এতটা এরকমভাবে ধামাকা না হলেও পারত। আজকে তাহলে বেচু নিজের ভিডিওতে, নিজের লাইফে নিজেকে স্বাধীন ভারতবর্ষে নিজেকে পরাধীন বলে ঘোষণা করতো না। এইবার চলে আসি বেচুর ভিডিওতে। বেচুর গতকালকের ভিডিওতে বেচু কালকে নিজেকে কি বলছে? পরাধীন। হুম, মন কি বাত যেখানটা বলছিল সেই জায়গাটায় বেচু নিজেকে পরাধীন বলছে। বলছে আর এমনিতেও বেচুর নাক বেঁকে যাচ্ছে, ফোড়া ফোড়া হয়ে বেচুর নাক একদিকে ফুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন নাকটা পুরো বেঁকে রয়েছে। হুম, তো অসম্ভব পরিমাণে ঠান্ডা লেগেছে। এই ঠান্ডাটা যার যেরকমভাবে লাগছে তাকে একেবারে নাড়িয়ে দিয়ে যাচ্ছে। কাশি মানুষকে এত ভোগাতে পারে, আমি এই নিয়ে দুবার ফিল করছি। এর আগে যখন করেছিলাম একবার, তখন আমি ইউটিউবে ছিলাম না, আর এখন আমি ইউটিউবে তোমাদের সামনে আছি। জঘন্য কাশি হয়েছে। তো যাই হোক, বেচুর মন কি মন কি বাত, নাকও আটকে যাচ্ছে, কোন দিক থেকে ছাড়াবো। মন কি বাতে বেচু বলল যে আমার তখন স্বাধীনতা বলে কিচ্ছু নেই, আমার তখন স্বাধীনতা বলে কিচ্ছু নেই, আমি হয়ে গেছি এখন পরাধীন, এরকম কথা বলছে। হঠাৎ করে বেচু নিজেকে পরাধীন বলছে কেন, কিসের জন্য? বেচু কি সত্যি পরাধীন? তাহলে পরাধীন যে হয়েছে কিসের কারণে হয়েছে, কাদের জন্য হয়েছে, এবং ওকে যারা চালনা করছে। আমরা পরাধীন কখন হই? যখন আমরা নিজের মন মর্জি খাটাতে পারি না, অন্যের মন মর্জিতে চলি। তাহলে বেচুর উপরে কারা মন মর্জি চালাচ্ছে, কারা চালাচ্ছে? আমি বলবো বেচুর অতিরিক্ত উল্লাস, কাউকে শেষ করে দেওয়ার জন্য একটা নারকীয় উল্লাস যে বেচু প্রথম প্রায় দেড় বছর আগে থেকে শুরু করেছিল, সেটাই বেচুর এখন আক্ষেপের কারণ। হুম, কারণ সেই উল্লাস বেচু একা করেনি, সেই উল্লাসের ভাগিদার করেছিল, ভাগিদার ছিল অনেক মানুষ, অনেক মানুষ ভাগিদার ছিল।
আমরা এমন একটা সময় আসে কিছু কিছু মানুষকে একটা অধিকার দিই, হুম একটা অধিকার দিই, কাজের দায়িত্ব দিয়ে দিই। পরবর্তীতে আমরা যদি সেই মানুষের কাছ থেকে সেই দায়িত্বটা ছিনিয়ে নিতে যাই বা কেড়ে নিতে চাই, তাহলে সেই মানুষটা না, সেই নির্দিষ্ট দায়িত্বে যারা আসীন রয়েছে তারা কিন্তু সেই দায়িত্বটা সহসা ছাড়তে চায় না। আর তখনই আমাদের মনে হয় যে আমরা পরাধীন, হ্যাঁ, যে আমি দিয়েও ভুল করেছি। বেচুর বর্তমানে পরিস্থিতি কিন্তু ঠিক সেরকম হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে প্রায় প্রায় প্রত্যেকটা ভিডিওতে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম উল্লেখ করে করে তারা তাকে কিভাবে সাপোর্ট করছে, মেন্টালি সাপোর্ট করছে, সামাজিক দিক থেকে সাপোর্ট করছে, সোশ্যালি সাপোর্ট করছে, এরকম বলে বলে প্রত্যেকে একটা জায়গায় তুলে দিয়েছে নিজের দর্শকের চোখে, ঠিক আছে? নিজের দর্শকের চোখেই প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে একটা জায়গায় তুলে দিয়েছে। আজকে হঠাৎ করে বলছে আমি কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখি না, আমি কাউকে কখনো বলিও নি এটা করতে, ওটা করতে, সেটা করতে, বারণও করেনি বেচু, কখনো কাউকে বারণও করেনি। আর যখন এসে বারণ করলো, আর যাকে গিয়ে বারণ করলো সেটা একেবারে বিপরীত ঝড় তুলে দিল। বেচু যদি প্রথম অবস্থায় বারণ করতো যে তোমরা করছো করো, কিন্তু এতটা লাউড হয়ে যেও না, এতটা অশ্লীলভাবে কাউকে বলো না, নতুবা কিমা এই মিনাকে যেইভাবে নাঙ্গা করেছে আজ পর্যন্ত কেউ এইভাবে নাঙ্গা করেনি মিনাকে প্রত্যেকটা মুহূর্তে। আর সেই কিমাই বেচুর বাড়িতে সর্বোচ্চ স্থান পেয়েছে। তার মানে কি, যে কিমার এই যে ভাষা, এই যে ভিডিও, এইগুলোকে সমর্থন করেছে, ওদের পরিবারের সব লোকগুলো সমর্থন করেছে। আর শুধু তাই না, বেচুর ফুল ফ্যামিলি প্রতিনিয়ত প্রায় গামলা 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 বলে বলে কটাক্ষ করেছে। হ্যাঁ, লাঠি নিয়ে দুয়ারে বসে বলেছে আসুক ছেলে ধরা, মেরে লাঠি মেরে তাড়িয়ে দেবো। এরকম অজস্র ভিডিও ওয়াইটিতে রয়েছে, চ্যানেল থেকে এরকম অজস্র ভিডিও রয়েছে যেখানে কিনা বেচু নিজে তার বউকে অসামান্য পরিমাণে হিউমিলিয়েট করেছে, ভীষণ বাজেভাবে অপমান করেছে। আর তার প্রত্যুত্তরে মিনা কিন্তু মানে এক এক ছিটে ফোটাও বেচুকে সেইভাবে কোনো সময় কোনো কিছু বলেনি, ঠিক আছে? এবার আর মিনাকে কিন্তু কোনো সময় দেখাও যায়নি কোনো রকম কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ওঠা বসা, বাড়িতে নিমন্ত্রণ করা বা তাদের <coughs> বাড়িতে যাওয়া, তাদের সাথে ঘুরতে যাওয়া, একটা আলাদা লেভেলের বন্ডিং, এরকম কিন্তু দেখা যায়নি। আর সর্ব সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি নিজের কথা বলি, বেচুকে নিয়ে আমি এমন কোনো কথা বলিনি আজ পর্যন্ত যেটা কিনা কানে আঙুল দিতে হয়, শোনা যায় না, চোখ ইসছি এরকম একটা রিয়াকশান বেরোয়, এরকম কোনো কথা আজ পর্যন্ত বলিনি যেটা কিনা ওদের পক্ষ থেকে, ওদের পক্ষ থেকে অর্থাৎ মিনার বিপরীতে যারা ভিডিও করতো, ম্যাক্সিমাম মানুষ বলেছিল, ম্যাক্সিমাম মানুষ বলেছিল, ঠিক আছে? সেই সময় তাদের সবাইকে নিয়ে দুহাত তুলে নেচে আজকে বেচু বলছে যে আমি এসব চাই না, এই জিনিসগুলো আমার কেসের উপরে খারাপ প্রভাব ফেলবে, ঠিক আছে? হঠাৎ করে কি থেকে কি, কিসের থেকে কি ঘুরিয়ে ফিরিয়ে নিজের মতন করে নিয়ে যাচ্ছে। যার নিজের চলার পথের ঠিক নেই, সে তো নিজেকে স্বাধীন কি করে ভাববে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেচু তো নিজের হাতে দুহাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যারা কিনা বেচুর হয়ে ভিডিও করতো। এইবার চলে আসি এই টপিকে, হুম, যে বেচু নিজের স্বার্থে কিছু সংখ্যক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ব্যবহার করেছে, আষ্টে পৃষ্ঠে ব্যবহার করেছে, আর এখন বর্তমানে তাদেরকে দুহাত দিয়ে সর্বসমক্ষে মিষ্টি মুখে জুতোর বাড়ি মেরে সরিয়ে দিচ্ছে। This is not fair. হতে পারি আমি যারা কিনা বেচুর হয়ে ভিডিও করেছে তাদের বিপক্ষে কথা বলেছি, কিন্তু এরকমটা সত্যি সত্যিই মেনে নেওয়া যায় না। কারণ দেখো, যেমন কিনা আমি ম্যান্ডির ক্ষেত্রে বলি যে আমি যদি ম্যান্ডির হয়ে ভিডিও নাও করতাম, ম্যান্ডির বিপক্ষে ভিডিও করতাম, তারপরেও কিন্তু আমি রোজগার করতাম, হুম, পরিমাণটা কম থাকতো কিন্তু রোজগার কিন্তু আমি করতাম। ঠিক তেমনি বেচুর হয়ে যারা এতদিন ভিডিও করে এসেছে, ভাইয়ের মতন পরিচালনা করেছে, ভাইয়ের মতন দেখেছে, আজকে তারাও কিন্তু ইনকাম করতো যদি বেচুর বিপক্ষে গিয়ে কথা বলতো। কিন্তু তাদের মধ্যে একটা ইমোশনস তৈরি হয়ে গেছে, এটা হয়, এটা খুব স্বাভাবিক হওয়া। আর সেই ইমোশনসটাই আমি খুব তাড়াতাড়ি মিনার থেকে ছিন্ন করে নিয়েছি, যার জন্য আমার কোনো বেশি কষ্ট হয়নি, ঠিক আছে? আমি নিজেকে বুঝিয়ে নিয়েছিলাম, এর জন্য আমার খুব বেশি একটা কষ্ট হয়নি। কিন্তু এখন বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখছি যারা কিনা বেচুর হয়ে ভিডিও করতো, তাদের গলায় একটা দুঃখের স্বর, একটা আক্ষেপের সুর ভেসে আসছে, হুম, যেটা কিনা ভীষণ অবভিয়াস। এটাকে চেপে রেখে হি হি হাহা করে ভিডিও করা, হুম, বা ভাই আমাদের যাই বলছে না কেন ভাইয়ের হয়ে বিনা কারণে চিৎকার করা, এটা এমনি করলেও মানা যাবে না। তাহলে বলতে হবে যে একেবারেই মান সম্মান নেই। যাদের এই পরিস্থিতিতে বেচুর এই ধরনের রিয়াকশানের পাশাপাশি ফেসিয়াল ফেসিয়াল রিয়াকশান বলো বা কথাবার্তা বলো, তাতে করে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে বেচু এখন কাউকে চাইছে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই চাইছে না। কারণ সে এখন ভুল পথে যাচ্ছে, সে নিজেও জানে, এবং তার সেই ভুলটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আলোচনা করছে, সমালোচনা করছে, যেটা কিনা তারা তাদের কর্তব্য। তো সেটা বেচুর এখন আর পছন্দ হচ্ছে না। এবং এই জন্য বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে দেখলাম মানে গলার সুরে আক্ষেপ রয়েছে, আর সেটা থাকাটাই স্বাভাবিক। হুম, এবার আরও একটা মানে হাসিও পায়, কি বলবো তাই ভাবি, মাঝে মধ্যে ভাষা খুঁজে পাই না, এমন এমন ঘটনা ঘটে। এই যে কিমার সঙ্গে কিমার দিদির একটা যুদ্ধ বেশ কয়েকটা দিন ধরে চললো, আবার পুনরায় মিল হলো, বেশ ভালো কথা। ঝগড়া হলো, ভুল বোঝাবুঝি হলো, জানি না ভুল বোঝাবুঝি না সত্যি বোঝাবুঝি জানি না, হলো। তারপরে আবার মিল হলো, বেশ ভালো কথা। এই ফেজগুলো যায় আমাদের সম্পর্কের মধ্যে দিয়ে, এই ফেজগুলো যায়। বিশেষ করে যাদের মধ্যে সম্পর্ক সবচেয়ে বেশি ঘনিষ্ঠ থাকে তাদের মধ্যে সবচেয়ে বেশি ঝগড়াঝাটি হয়, এটা বড্ড স্বাভাবিক কথা। কিন্তু ঝগড়া হলো, ভুল বোঝাবুঝি হলো, মিল হলো, তারপরে অন্যকে দোষারোপ করা, এটা কোন দেশের নিয়ম বলো তো? গতকালকে ম্যাডাম তার লাইভে বলছেন যে কেউ অথবা কিছু সংখ্যক মানুষ চক্রান্ত করে কিমার সাথে ওনার দূরত্ব, ভুল বোঝাবুঝি, অশান্তি এটা সৃষ্টি করতে চেয়েছেন। কে রে সে? সে কে? তার ঘাড়ে কয়টা মাথা বা তার কতখানি হিম্মত যে ম্যাডামের মাথা হড়কে দিয়েছে? কারণ প্রথম শুরুয়াতটা তো ম্যাডামের কাছ থেকে হয়েছিল, তাই না? যে কিমা নাকি ঢেঁড়সকে দিয়ে পরিচালনা করে ভিডিও করায়, হ্যাঁ, এই কথাগুলো তো আমরা শুনেছিলাম। তারপরে আস্তে আস্তে সেটা একেবারে কটাক্ষে সুরে আসলো। তারপরে কিমা যখন আর নিতে পারেনি, হ্যাঁ কিমার পেশেন্স লেভেল কিন্তু অনেক বেশি ছিল, কারণ জানে ম্যাডাম মানুষ, সবসময় হুটফাট করে বলে দিলাম, খিস্তি খাস্তা মেরে দিলাম, তা তো আর হয় না। ও পেশেন্স লেভেল বজায় রেখেছিল, কিন্তু পরে যখন দেখছিল যে না অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ভিউয়ার্সদের কাছে আমাকে অতিরিক্ত পরিমাণে ডাউন করা হচ্ছে, দেন কিমা মুখ খোলে। তো তারা দুজনে দুজনের বিরুদ্ধে মুখ খুলছিল। এখানে অন্য কে আসলো যে কিনা ওদের সম্পর্কে বিচ্ছেদ ঘটাতে চায়? কিন্তু না, বলতে তো হবেই, বলতে তো হবেই। আমি জানতে চাই সে কে। ম্যাডাম পরিষ্কার করে নাম বলেননি, কে সে বলে দিলে ভালো হতো। তার ঘাড়ে কয়টা মাথা আমি দেখতে চাই, যে কিনা ম্যাডামের মানে মাথা নিয়ে খেলছে। হুম, ম্যাডামের মাথা নিয়ে খেলছে, তার কত বড় হিম্মত। যাই হোক, এইসব কথা তো গেল, মানে দুই বোনের কথা গেল। এবার আরও একটা কথা শুনলাম যে আবারও সেই আইনি হুমকি, ভালোবাসি ভালোবাসি বলে বেচুর পাশে আর তোমাদের কাউকে থাকতে হবে না, বেচুর পাশে যদি কেউ থাকে সেটা হচ্ছে একমাত্র কিমা।
ক্যাসি জুলম হ্যাঁ, ক্যাসি জুলম হ্যাঁ ভাই, এবার আমারই খারাপ লাগছে। হ্যাঁ, এখানে আমার উল্লাস করার কথা ছিল, কিরে দেখ কেমন লাগে তোদের ম্যাডাম তোদেরকে হটিয়ে দিল, কিন্তু না, আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এটা আমি সবসময় মাথায় রাখি আর সবসময় মাথায় রেখেই চলবো যে আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আজকে যেই পরিস্থিতি আমার অপোনেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে হচ্ছে, পরবর্তীতে সেই সিচুয়েশান আমার সঙ্গেও হতে পারে, সেটা মাথায় রেখে এখন যদি কারোর সাথে অন্যায় হয়, সে যেই হোক না কেন এক্স ওয়াই জেড, তখনই আমার মুখ খোলা উচিত। তো আমি একটা কথাই বলবো যে বাক স্বাধীনতা বলে একটা বিষয় আছে, যেটার কিনা মিস ইউজ না করে ভিডিও টু ভিডিও কথা আমরা প্রত্যেকে বলতে পারি, আমরা প্রত্যেকে বলতে পারি। বাক স্বাধীনতার misuse in the sense not only slang, এমন কথা বলা থেকেও নিজেকে বিরত রাখা যেগুলো কিনা আমরা ভিডিওতে দেখছি না, বা এমন অনুমান পর্যন্ত না করা যেটা করলে কিনা যাকে নিয়ে আমি ভিডিও করছি, যে আমার কন্টেন্ট, তার কোনোভাবে ক্ষতি হয়। হুম, বাক স্বাধীনতার মিসইউজ এগুলোর মধ্যে এগুলোও পড়ে, যে আমি আমার অনুমান ক্ষমতা দিয়ে আমি এমন কথা বলে ফেললাম যেটা কিনা মানুষের মাথার মধ্যে গেঁথে গেল গেঁথে গেল, আর তাতে করে যার সম্পর্কে বলছি তার ক্ষতি হচ্ছে। এগুলোও কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর স্ল্যাং তো নৈব নৈব চা, একদমই না। দেখবে আমাদের কন্ট্রোভার্সি প্রত্যেকটা ঘরে ঘরে যথেষ্ট সম্মান পাচ্ছে যে না হ্যাঁ, এই ব্লগ থেকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই কথাগুলো বলছে, একদম যুক্তিযুক্ত, মানতে মানতেও বাধ্য হবে, শুনতেও বাধ্য হবে, অ্যাপ্রিসিয়েট করতেও বাধ্য হবে। কন্ট্রোভার্সি জোনটা এরকম হওয়া উচিত। তার মানে এই না যে আইনের ভয় দেখিয়ে তাকে পুরোপুরি চুপ করিয়ে দেওয়া। এটা কোন কি কীরকম বিষয় হচ্ছে আমি না বুঝতে পারছি না। যেই ভুল, আমি একটাই রিকোয়েস্ট প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে, যেই ভুল তোমরা আগে করেছো যখন কিনা আমাদের উপরে এইরকম অত্যাচার চলছিল, সেই ভুল তোমরা এখন করো না। এখন কিন্তু তোমাদের উপরে খাড়ার ঘা ঝুলছে। আমি কিন্তু এই সময়তেও চুপ নেই, হুম, কারণ এটা আমাদের কন্ট্রোভার্সি জোন, এটা নষ্ট হয়ে যাক আমি তো কখনো চাইবো না, কারণ এখান থেকে দুটো টাকা হলেও ইনকাম করছি। হ্যাঁ, ওই যে বললাম, ভদ্রতা সভ্যতা বজায় রেখে বাক স্বাধীনতার মিস ইউজ না করে, অপব্যবহার না করে তারপরে আমরা ভিডিও করব, যাতে করে আমাদেরকে কোথাও থেকে ডাক দিলে পরেও আমরা ক্লিন চিট নিয়ে বেরিয়ে আসতে পারি। এটাই হবে আমাদের মোটো, তাই না? এটাই হবে আমাদের মোটো। ইউটিউব আমাদেরকে সেই অধিকারটা দিয়েছে ক্রিটিসাইজ করার, রুনাদির একটা কথা খুব ভালো লেগেছে, তর্ক বিতর্ক ছাড়া লাইফের একটা পার্ট পর্যন্ত চলে না। আর সেখানে সোশ্যাল মিডিয়ার মতন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ইউটিউবের মতন একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে তর্ক বিতর্ক, সমালোচনা, ক্রিটিসিজম এগুলো তো থাকবেই, এগুলোকে ফেস করতে হবে, ইন এ পজিটিভ ওয়েতে ফেস করতে হবে। এমন না তাকে ট্রোল করে করে এমন একটা জায়গায় নিয়ে ফেলে দিলাম যে সে সহ্যই করতে পারলো না, সেটাও দেখতে হবে। ভদ্র ভাষা দিয়ে শুধুমাত্র ভিডিও করলাম, অথচ তাকে দিনের পর দিন তাকে মানে এমন ভদ্র ভাষা দিলাম নিতেই পারলো না, এরকমটা না। ভদ্র ভাষাও দিতে হবে, ভদ্রভাবেও কথা বলতে হবে, আর ভদ্রতা বজায় রেখেও করতে হবে, সব দিক মেনটেন করে চলতে হবে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উদ্দেশ্য করে একটাই কথা বলবো, নিজেদের গোড়া ঠিক রাখো, তারপরে টপিক চুজ করো, তারপরে গিয়ে কন্টেন্ট করো। গোড়া যদি ঠিক না থাকে, অর্থাৎ নিজেদের মধ্যে যদি ইউনিটি না থাকে, আমাদের মুখ বন্ধ করার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, এটাই বলবো। আর এই তো এবার একটা কথা ঢ্যাঁড়সের উদ্দেশ্যে। ঢ্যাঁড়স একটা ভিডিও বানিয়েছে যেখানে কি না এখন আবারও বলছে ম্যাডামকে ও সম্মান করে। তো সম্মান, তো সম্মান ওই যে বলে না কলা পাতার dash, হুম fat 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 করে। আজকে যাকে মাতাল বলছিস, বাইজি বলছিস, বাইজি মুখী বলছিস, ছি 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 ছি, হ্যাঁ, কিমাকে বলছিস মা, মায়ের জায়গায় বসিয়েছিস, আর তার দিদিভাইকে তুই বলছিস বাইজি মুখী, মানে ম্যাডামকে, হ্যাঁ ম্যাডামকে বলছিস বাইজি, মদখোর, মাতাল, সাইকো, ছি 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 ছি। কমিউনিটিতে এইগুলো লিখে তুই নিজের বংশ পরিচয় পুনরায় তুলে ধরলি। আমি একটা কথা বলেছি বন্ধুরা, যে স্ল্যাং বা উল্টোপাল্টা নোংরা কথা যার উদ্দেশ্যেই বলুক না কেন, যার উদ্দেশ্যে বলছে সে আমার চরম সর্বনাশ করে থাকুক না কেন, কিন্তু যেগুলো গ্রহণযোগ্য নয় সেগুলো গ্রহণযোগ্য নয়। ঢ্যাঁড়স ম্যাডামকে উদ্দেশ্য করে হোক, যে কোনো মহিলাকে উদ্দেশ্য করে হোক, এই যে যেই শব্দগুলো লিখেছে না কমিউনিটি পোস্টে, বাইজি, তারপরে পাগল, মাতাল, মদ্যপ, আরও নানান নোংরা নোংরা কথা বলেছে, তো সেইগুলি কিন্তু কখনোই অ্যাকসেপ্টেবল নয়, গ্রহণযোগ্য নয়, কোনোভাবে গ্রহণযোগ্য নয়। তুই নাঙ্গা করে ম্যাডামকে তুই নাঙ্গা করে পরের ভিডিওতে তুই বলছিস এখনও আপনাকে শ্রদ্ধা করি, এখনও আপনাকে ভালোবাসি। শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান এই শব্দগুলোর মানে তুই জানিস? জানিস এগুলোর মানে? কোনোদিনও শিখিসইনি তুই, কোনোদিন শিখিসনি। চুলে স্পাইক করে, ঠোঁটে জেল লাগিয়ে, ভালো একটা ড্রেস পরে, ভালো একটা সেট আপ তৈরি করে মুখ থেকে নর্দমা বের করছিস, বুঝলি? আর তুই তোর গতকালকের ভিডিওতে পুনরায় বুঝিয়ে দিলি যে তুই কিমার কথায় পরিচালিত হোস। কিমা যতই বলুক না কেন যে আমি কাউকে বলি বলে দিই না, তুই কিন্তু প্রমাণ করে দিলি যে তুই কিমার দ্বারা পরিচালিত হোস। তুই যে ভিডিওটা বানিয়েছিলি সেই ভিডিওটা তুই ড্রপ করেছিস কার কথায়? কিমার কথায়। তার মানে তুই কিমার কথায় পরিচালিত হচ্ছিস, তাই না? আর তুই যেই চারটে শর্তের কথা রেখেছিস, হুম, গতকালকে একটা লাইভ দেখেছিস ম্যাডামের, সেই তোর শর্তের কি কি হয়েছে সেটা তুই বুঝতেই পেরেছিস। এবার তুই কি করবি? এবার তুই কি করবি? তুই যে ভিডিওটা ড্রপ করেছিলিস সেই ভিডিওটা আবার তুই দিবি? তুই নিজে কি করছিস, নিজে রা কি করছিস সেটা ভেবে দেখ। একবার বলছিস আমাকে কিমাদি কিমাদি শিখিয়ে দেয়নি কোনো রকম কোনো ভিডিও করার জন্য, আবার গতকালকে বললি যে কিমাদি আমাকে রিকোয়েস্ট করেছে তার জন্য আমি ওই ভিডিওটা ড্রপ করলাম। कहना क्या चाहते हो, क्या कहना चाहते हो, जो भी कहना चाहते हो ভদ্রভাবে কহো, হুম, শালীনতা বজায় রেখে বলো। আমাকে একজন বলেছে যে ওকে বলো ওদের দেশের মহিলাদেরকে নিয়ে এইভাবে ভিডিও বানাতে। আমি জানি না ওদের দেশের মহিলা, মানে বাংলাদেশের মহিলা কে ব্লগার কে ভিডিও বানায় কিনা, তাকে নিয়ে কন্ট্রোভার্সি আদৌ করা যায় কিনা, আমি তো এগুলো জানি না না তো সেই হিসাবে কি করে বলবো বলো? মহিলা এদেশে এদেশীয় হোক বা ওদেশীয়, পৃথিবীর যে প্রান্তের মহিলাই হোক, প্রত্যেকের মান সম্মান বজায় রাখা, যদি সে মান সম্মান দেওয়ার মতন হয়, তার মান সম্মান বজায় রাখা অবশ্যই প্রত্যেকটা মানুষের কর্তব্য। একটা নারীর মান সম্মান একটা নারীও কিন্তু ক্ষুণ্ণ করতে পারে। তো একটা মানুষের মান সম্মান বজায় রাখার দায়িত্ব নারী পুরুষ নির্বিশেষে আরও একটা মানুষের। হ্যাঁ, তো ঢেঁড়সকে বলবো নিজের ভাষা এখনও সময় আছে ঠিক কর। তুই এইভাবে যাকে তাকে যাকে তাকে যাকে তাকে বাইজি বলতে পারিস না, সে ম্যাডামই হোক বা আমি হই বা এক্স ওয়াই জেড অন্য কোনো মহিলা হোক, এইভাবে মাতাল বলতে পারিস না, অপমান করতে পারিস না, ঠিক আছে? নিজের নোংরা ভাষাটাকে আগে সংযত কর। আমি বহু আগে বলেছি এই ছেলেটি জঘন্যভাবে কথা বলে, জঘন্য ভাষায় কথা বলে, যেটা কিনা কখনোই গ্রহণযোগ্য নয়। তুই দেখেছিস ওনাকে মদ খেতে? তুই দেখেছিস ওনাকে মাতলামি করতে? তুই যে বললি, তুই দেখেছিস ওনাকে বাইজিপনা করতে? তুই যে বাইজি বললি, তোর সাহস মন্দ না, তোর সাহস মন্দ না। প্রতিবাদ যখন করবি, ওনার কোনো কথা যদি খারাপ লেগে থাকে প্রতিবাদ করবি। প্রতিবাদের ভাষা কখনো নোংরা হয় না, নোংরা হতে পারে না। প্রতিবাদের ভাষা কখনো কদর্য হতে পারে না। প্রতিবাদ শব্দটাই একটা আলাদা মান ইজ্জত বহন করে। প্রতিবাদ প্রতিবাদের ভাষা সবসময়, প্রতিবাদে মুখর মানুষের ভাষা সবসময় মার্জিত ভদ্র হতে হবে, হতেই হবে, নতুবা সেটাকে প্রতিবাদ বলা যাবে না, সেটাকে কদর্যতা বলবে, কাদা ছেটাছেটি বলবে। বুঝতে পেরেছিস? বয়স ছোট আছে, প্রত্যেককে মান সম্মান দিতে শেখ। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ম্যাডামকে একটাই অনুরোধ করব, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ, হাত, পা আপনি এইভাবে বেঁধে দেবেন না, কেসের ভয় দেখিয়ে, আইনি হুমকি দেখিয়ে এইভাবে বেঁধে দেবেন না। আপনার কাছে এটা হাত জোর করে অনুরোধ করছি, বেঁধে দেবেন না। এটা আমাদের রুচি রুজি রোজগারের জায়গা। আপনি অবশ্যই নজর রাখুন কেউ কোনো খারাপ কিছু করছে কিনা, খারাপ কিছু বলছে কিনা, এদিকে আপনি নজর রাখুন। এটা আমাদের রুজি রোজগারের জায়গা, কাজের জায়গা, এখানে আপনি হস্তক্ষেপ করবেন না প্লিজ। দিন শেষে আমরা সবাই মানুষ ম্যাডাম, আমরা প্রত্যেকে মানুষ, আমাদের দিকে তাকাবেন, দেখবেন, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।